নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা ও আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম কোথাও কোথাও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে গতকাল কিছু কিছু স্থানে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় দশ জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, অপরদিকে পশ্চিমবঙ্গের চাষি ভাইরা এবছর নামি ধসার কারণে জ্যোতি আলু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলুর ফলন এবছর সার্বিকভাবে অনেকটা কম হবে। প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মতো আলু এবছর কম হওয়ার সম্ভাবনা রয়েছে গত বছরের তুলনায়। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। তারকেশ্বরে বর্তমানে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা। অপরদিকে এখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সুপার সিক্স আলু হিসাবে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। হুগলি জেলার আরামবাগে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা এবং হালকা কোয়ালিটি চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আরামবাগে সুপার সিক্স বা হিমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে চাষি ভাইদের জন্য আজ দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ আলু চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা।
হুগলি জেলার কামারপুকুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। ঘাটালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। হুগলি জেলায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো টাকা হিসাবে। সুপার সিক্স আলুর দাম চলছে এই ঘাটালে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে। হুগলি জেলার পাশাপাশি বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা হালকা কোয়ালিটি হিসাবে এবং ভালো কোয়ালিটি হিসাবে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার রায়নায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পোখরাজ হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ছশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে সঠিক তথ্য পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।